নমস্কার বন্ধুরা, মা মনসা খুবই জাগ্রত। তো রান্না পুজো দেখো কত আয়োজন করা হয়েছে। এগুলো কলার বড়া আর গুড় পিঠে। কলা দিয়ে যেটা করা হয় সেটা কলার বড়া, আর ময়দা সুজি চিনি দিয়ে যেটা করা হয় সেটা গুড় পিঠে। এইটা মায়ের জন্য একটু তুলে নেওয়া হয়েছে, মাকে দেওয়া হবে। আর এটা ডাল চচ্চড়ি। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, মায়ের কাছে এই কামনা করি। মা তো খুবই জাগ্রত। তো এখানে ভাজা রয়েছে, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, বরবটি ভাজা, ঝিঙে ভাজা, ধুদুল ভাজা, শসা ভাজা, নারকেল ভাজা, কত আয়োজন করা হয়েছে দেখো। এই থালাতে রয়েছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা। তো মা যেন সবাইকে ভালো রাখে, আমরা তো মায়ের সন্তান, মা যেন কোনো ভুল হলে ক্ষমা করে দেয়, কারণ এই মা খুবই জাগ্রত। এটা হয়েছে ছোলা কচু, নারকেল দিয়ে কচু শাক, চালতার চাটনি, দেখুন কেমন ধোঁয়া উঠছে। এটা ইলিশ মাছ ভাজা আর মাছ ভাজার তেল। আমার তো খুবই প্রিয় ইলিশ মাছ আর মাছের তেল। আমি এই দিয়েই এক থালা ভাত খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। কুমড়ো দুরকমভাবে করা হয়েছে, একটা নারকেল দিয়ে আর একটা চিংড়ি দিয়ে। এটা কাটা পোনা মাছ ভাজা, দুরকম মাছ ভাজা হয়েছে। তো মা তুমি সবাইকে ক্ষমা করে দিও, সবাইকে মঙ্গল রেখো, সবাইকে ভালো রেখো মা। আমরা তো সন্তান, আমরা তো ভুল করতেই পারি, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও মা। দেখো এখানে পায়েস করা হয়েছে, কাজু কিশমিশ ওপরে ভাসছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে দেখো। এক হাঁড়ি পিঠে হয়েছে, এই এক হাঁড়ি ভাত হয়েছে, ভাত থেকে কেমন গরম ধোঁয়া উঠছে দেখো। উনুনে আরও একটা বড় হাঁড়িতে করে রান্না হচ্ছে, দু হাঁড়ি ভাত হবে। তো নমস্কার বন্ধুরা।